এই ভাইটির আসলে হিসাব হচ্ছে, দেখেন যে সে বলতেছে কি যে সেচ খরচ, সার বিষ, গাছের দাম, জমি, এগুলি দিয়ে অনেক টাকা খরচ হবে। হ্যাঁ ভাই, আপনার উক্তিটা ঠিক আছে যে জমি খরচটা একটা আছে, কিন্তু জমিতে শুধু আপনি পেঁপেতে কি ফসল উঠাবেন? যেমন আমি যখন পেঁপে চারা রোপণ করি সে সময় আমার জমিতে ছিল পেঁয়াজ, তাহলে এই পেঁয়াজের ফসলে আমি অনেক টাকা পেয়েছি। বর্তমান সময়ে যে পেঁয়াজের বাজার, আমি ৮ কাঠা জমিতে পেঁপে চাষ করেছি। এই ৮ কাঠা জমিতে যদি ভালো পেঁয়াজের ফলন হয় তাহলে ১৫ মণ পর্যন্ত ফলন হবে। সর্বনিম্ন যদি ধরি ১২ মণ পেঁয়াজের ফলন হবে, তাও যদি না ধরি ১০ মণ, আমার পেঁয়াজ ১০-এর উপরে, আলহামদুলিল্লাহ ১০ মণের উপরে পেঁয়াজ ফলন হবে। তাহলে এখন ১ মণ পেঁয়াজ বিক্রি হচ্ছে ৪,০০০ থেকে ১০০ টাকা মণ। যদি ১০ মণ পেঁয়াজ বিক্রি করি তাহলে ৪০,০০০ টাকা ভাই এখানেই চলে আসে, শুধু পেঁয়াজেই চলে আসে। পেঁপে তো আমার সাথী ফসল, পুরাটাই লাভ। আপনি যে বলছেন জমির খরচ আছে, হ্যাঁ জমির খরচ আছে। জমি আর কয় টাকা খরচ আছে? জমিতে আপনি তো বছর হিসাবে লিজ নেবেন, কন্ট্রাক্ট নেবেন, তাহলে কয় টাকা খরচ হবে? শুধু যে পেঁপে চাষ করবেন তাই তো না, এর সাথে সাথী ফসল হিসেবে আরও অনেক কিছু চাষ করতে পারেন। এখন আমরা দেখতেছি যে পেঁপের সাথে সাথী ফসল হিসেবে আদা চাষ করা হচ্ছে। আদাতে একটা বেনিফিট আছে। তাহলে ভাই দেখেন, আদাতে বেনিফিট পাচ্ছেন। আমিও যদি এবার আদা চাষ করিনি, সামনেবার ইনশাল্লাহ আদা চাষও করব। তাহলে পেঁয়াজ করতে পারলাম, আদা চাষ করতেছি, পেঁপে চাষ করতেছি, এরই মধ্যে জমির ফসলের টাকা, জমির টাকাটা, এরই মধ্যে জমির যে টাকা সেটা আসলে ম্যাটার করে না। জমির টাকা খুব অল্প। আমি যেমন নিয়েছি বছরে ১,০০০ টাকা কাটা, ৮ কাটা জমি ৮,০০০ টাকা লাগবে, ৮ কাটা জমিতে ৮,০০০ টাকা লাগবে। তাহলে পেঁয়াজ, পেঁপে, আদা সব কিছু মিলে আপনি কত টাকা পড়তেছে বলেন? ভাইয়ের হিসাব একটু ভুল আছে। তারপরেও ভাই বলতেছে কি যে ৬০০ টাকা মন। ৬০০ টাকা মন না ভাই, আপনি যদি পেঁপে আগুর করতে পারেন, যদি আগাম জাত নিতে পারেন, আগাম ফসল হিসেবে নিতে পারেন, তাহলে আপনি ১৬০০ থেকে ২,০০০ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। ১৬০০ থেকে ২,০০০ টাকা মন বিক্রি করতে পারবেন এক একটি গাছ থেকে। ১৬০০ থেকে ২,০০০ টাকা মন যদি বিক্রি করতে পারেন তাহলে বলেন আর কি লাগে? এক মন পেঁপে বিক্রি করলেই তো ১৬০০ টাকা, আর আপনি বলছেন ৬০০ টাকা, সেটা একেবারে সিজনাল। আর আপনাকে চাষ করতে হবে আনসিজনে। যদি সিজনে চাষ করেন তা আপনার পেঁপের ফলন বেশি হবে। সিজনে চাষ করলে পেঁপের ফলন বেশি। সেটা কিভাবে? আপনি কমপক্ষে ২ মণ পেঁপে পাবেন, ২.৫ মণ বা ১০০ কেজি পেঁপে পাবেন। ১০০ কেজি পেঁপে যদি আপনি ১,০০০ টাকা মণ বিক্রি করেন বা ৮০০ টাকা মণ বিক্রি করেন, তাহলে আপনি ২,০০০ টাকা পাচ্ছেন ভাই। সো পেঁপে চাষ আসলে লাভজনক একটি আবাদ। পেঁপে চাষ লসের আবাদ না, যারা চাষ করে তারা বোঝে। তো বুঝে শুনেই পেঁপেটা চাষ করবেন। আর আপনাকে বিষয় জানতে হবে যে জাত আসলে কোনটা ভালো। আমার পিছনে দেখতেছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর পেঁপে ধরেছে। পেঁপে চাষের জন্য অবশ্যই ভালো একটি জাতের প্রয়োজন। আর যদি আপনাদের জাতের প্রয়োজন হয়, যদি পরামর্শ হয়, তাহলে কমেন্টে জানিয়ে দেন। আমি কমেন্টে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করে থাকি, আপনাদেরকেও জানাবো ইনশাআল্লাহ। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।